আমরা আজকে আসছি 201 গম্বুজ মসজিদ প্রতিষ্ঠার ইতিহাস সৌন্দর্য উপভোগ করতে। 201 গম্বুজ মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথাইল হাটিতে অবস্থিত একটি বিস্ময়কর স্থাপত্য। এই মসজিদের প্রতিষ্ঠার ইতিহাস অত্যন্ত চমকপ্রদ এবং এটি দেশের অন্যতম বৃহত্তম একটি মসজিদ হিসেবে সারা দেশে পরিচিতি লাভ করেছে। 201 গম্বুজ মসজিদ নির্মাণের মূল ধারণাটা আসে স্থানীয় একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সওদাগরের কাছ থেকে। তিনি মূলত ইসলামী স্থাপত্য শিল্পের প্রতি গভীর অনুরাগী ছিলেন এবং তিনি চেয়েছিলেন একটি বৃহৎ মসজিদ নির্মাণ করে সেটিকে স্থানীয় ও জাতীয় পর্যায়ে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে। এরপর তার এই আকাঙ্ক্ষা থেকেই মূলত মসজিদটির পরিকল্পনা শুরু হয়। আমরা জেনেছি এই 201 গম্বুজ মসজিদের নির্মাণ কাজ শুরু হয় 2013 সালে। মসজিদটির নকশা এবং নির্মাণে নিয়োজিত ছিলেন দক্ষ স্থপতি এবং কারিগররা, যারা তাদের দক্ষতা এবং নিপুণতা ও পরিশ্রমের মাধ্যমে মসজিদটির সৌন্দর্য এবং মহিমাকে ফুটিয়ে তুলেছেন। আমরা দেখছি মসজিদটি নির্মাণে ব্যবহৃত হয়েছে স্থানীয়ভাবে সংগ্রহ করা উচ্চমানের নির্মাণ সামগ্রী, যার ফলে মসজিদটির স্থায়িত্ব এবং সৌন্দর্যের দিক থেকে এটি অনন্য হয়ে ওঠে। মসজিদটির নির্মাণ প্রক্রিয়া ছিল অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। আমরা দেখছি এখনও কাজ চলমান। পাশেই পর্যটন, যারা বিদেশি পর্যটক আসবেন তাদের থাকার সুব্যবস্থা করা হচ্ছে। গাড়ি পার্কিং থেকে শুরু করে সকল বিষয় বিবেচনা করে এই নির্মাণ কাজ চলমান।
মসজিদটিতে 201টি গম্বুজ নির্মাণ করা হয়েছে, যার মধ্যে একটি প্রধান গম্বুজ এবং অন্যান্যগুলো ছোট ছোট গম্বুজ রয়েছে। হ্যাঁ, প্রতিটি গম্বুজ অত্যন্ত নিখুঁতভাবে নির্মিত এবং এর উপর জটিল নকশা ও কারুকাজও রয়েছে। মসজিদটির ভেতরের এবং বাহিরের অংশে খুবই সুন্দর মার্বেল, গ্রানাইট এবং অন্যান্য মূল্যবান পাথরের ব্যবহার করা হয়েছে। ধর্মীয় ও সামাজিক দিক থেকে মসজিদটির বেশ গুরুত্ব রয়েছে। মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর থেকে এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। মসজিদটিতে আমরা জেনেছি একই সাথে প্রায় 15,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এছাড়াও মসজিদটিতে ইসলামী শিক্ষার কার্যক্রমও পরিচালিত হচ্ছে এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদেশি পর্যটকদের প্রধান পর্যটন কেন্দ্র হিসেবেও এটি পরিচিতি লাভ করেছে সারা দেশেই তথা বিশ্বে পরিচিত বিষয় এটি। দেশ বিদেশের পর্যটকরা মসজিদটির সৌন্দর্য উপভোগ করতে এখানে আসেন। মসজিদটির আশেপাশে সুন্দর বাগান, খোলা জায়গা থাকার কারণে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। এরপর সত্যি 201 গম্বুজ মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার একটি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং ব্যতিক্রমী মসজিদ। এরপরে এই মসজিদটি যে নকশা সেটাও ব্যতিক্রম। মসজিদের নির্মাণ কাজ যখন থেকে শুরু হয়, সেই 2013 সাল থেকে কাজ চলছিল। সারা দেশের বহুত ধর্মপ্রাণ মুসল্লি এখানে মসজিদটি দেখতে আসেন।
অনেকেই নামাজ আদায় করেন। সর্বোপরি এই মসজিদটির সৌন্দর্য এবং বিশালতা দর্শকদের মুগ্ধ করে। 2013 সালে মসজিদটি 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ হিসেবে নির্মাণ চলছে, নির্মিত হচ্ছে। এটি শুনেই সাধারণ মুসল্লি, ধর্মপ্রাণ মুসল্লি তাদের হৃদয়ে একটি নাড়া দিয়েছিল। 201 গম্বুজ মসজিদের স্থাপত্যশৈলী অত্যন্ত নিখুঁত। এরপর মসজিদটির যে প্রধান আকর্ষণ আমরা এর আগেও বলেছি, এটা হলো তার গম্বুজগুলো, যা বিভিন্ন আকারের এবং উচ্চতার। মসজিদটির কেন্দ্রীয় তথা মাঝখানে যে বড় গম্বুজটি, এটাই সবচেয়ে বেশি সৌন্দর্য বৃদ্ধি করেছে। প্রধান গম্বুজটির উচ্চতা 81 ফুট এবং এটি মসজিদের সৌন্দর্যকে বৃদ্ধি করতে বেশ অনুপ্রাণিত করেছে। মসজিদটির ভিতরে এবং বাইরে সর্বোপরি ধর্মপ্রাণ মুসল্লিদের মনকে আনন্দিত করে, প্রস্ফুটিত করে এই 201 গম্বুজ মসজিদ। একই সাথে এলাকার সাধারণ মুসল্লি যারা আছেন তারাও নিজেকে গর্বিত অনুভব করে। এই 201 গম্বুজ মসজিদটি একটি মফস্বল এরিয়ায় স্থাপিত, যেখানে আজ দেশ এবং দেশের বাইরের প্রতিদিন অসংখ্য পর্যটক মসজিদটি দেখতে আসেন। বিশেষ করে আমরা জেনেছি শুক্রবার হলে এখানে সবচেয়ে বেশি ভিড় হয়। পাশে অনেকে সব পরিবারে আসেন, শিক্ষা প্রতিষ্ঠান থেকে দেখতে আসেন। ছোট ছোট বাচ্চাদের পাশেই খেলাধুলা করার জন্য, একটু বিনোদন নেওয়ার জন্য স্পট রয়েছে।
খাবার দাবারও যথেষ্ট সুনাম রয়েছে। তো এই ছিল আজকের 201 গম্বুজ মসজিদ সম্পর্কে আমাদের সামান্য প্রতিবেদন। সবাই ভালো থাকেন। আমরা আবার নিয়ে আসব নতুন আরেকটি দর্শনীয় স্থান। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।